আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আপনারা আমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবেন। সুধী দর্শক, আজকে আমি বলবো ছাত্র রাজনীতি সম্বন্ধে। বাংলাদেশের এক সময় ছাত্র রাজনীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে 60, 70, 80-র দশকের কিছু উজ্জ্বল নক্ষত্র ছিল। আমাদের 60 থেকে 60-এর দশকের শেষে কিছু ছাত্র নেতারা এদেশে যারা স্বাধীনতার নেতৃত্ব দিছে, স্বাধীনতার জন্য যুদ্ধে ঝাঁপায় পড়েছিল, সেই স্বর্ণময় দিনগুলোর কথা আজ বড় মনে পড়ে। সুধী দর্শক, আমি এই কথাটা, এই পূর্বের ছাত্র রাজনীতির কথা বলছি এই কারণে, বর্তমান ছাত্র রাজনীতিকে মিলানোর জন্য। আমরা দেখেছি তুফায়েল আহমেদ, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, আসম আব্দুর রব, নূরে আলম সিদ্দিকী, তারপর সিরাজুল ইসলাম দাদা ভাই, তারা একসময় রাজনীতি করেছে। এই দেশের ছাত্র রাজনীতির তারা নেতৃত্ব দিছে। সেই উজ্জ্বল ছাত্র নেতারা, তাদের যে গুরুরা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের মাওলানা ভাসানী, আরও অনেক লিডাররা ছিলেন, কিন্তু সবার মধ্যমণি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের এই ছাত্র নেতারা এইসব লিডারদের উপরে কখনোই কথা বলেননি। তারা কখনোই বলেনি ক্যান্টনমেন্টে আক্রমণ করবে, ক্যান্টনমেন্টে আগুন ধরায় দেবে। তারা সব সময় ক্যান্টনমেন্টকে সম্মান করেছে, কোর্টকে সম্মান করেছে। তাদের যেসব গুরু ছিল, লিডাররা ছিল, সিনিয়র লিডাররা, তাদেরকে সম্মান করেছে। এই জন্য পরবর্তীতে তারা রাজনীতির নক্ষত্র হতে পেরেছে। আজকে চোখ বুজে একটু চিন্তা ভাবনা করেন তো, কোথায় কাদের সিদ্দিকী, কুরা নুরুল আলম সিদ্দিকী, রাশেদ খান মেনন, আসমা আব্দুর রব, তোফায়েল আহমেদ, আমর হোসেন আমু, সিরাজুল ইসলাম দাদা ভাই মারা গেছেন সম্ভবত, আমার আসলে নলেজে আসছে না। এইসব ছাত্র নেতাদের কথা মনে করেন। তারপরে ছাত্র নেতা আসছে মান্না, আবুল মনসুর। আহা, এই মান্না ঢাকা ইউনিভার্সিটি দুইবার ভিপি ছিলেন, কি মানে উজ্জ্বল নক্ষত্র। সেই মান্না ভাই অন্য একটা মানে তিনি আওয়ামী লীগে থাকতে পারলেন না, তার মতাদর্শের সাথে মিলল না, তিনি অন্য একটা দল গঠন করেছেন, কিন্তু তিনি তার নীতিতে সবসময় অনড় থাকিছেন। আওয়ামী লীগ 15টা বছর ধরে দেশ শাসন করেছেন, কিন্তু তিনি তার আদর্শ থেকে বিচ্যুত হননি। তিনি কখনো টাকার জন্য লালায়িত না, তিনি বাড়ি গাড়ির জন্য লালায়িত না। এই মান্না ভাইয়ের মোহাম্মদপুর বাবর রোডের একটা বাসায় আমাদের একটা মিটিং ডাকলো একবার, আমরা গেলাম। আমার স্কুলের একটা ম্যাডামকে নিয়ে আমি গেছিলাম। সেখানে আমাদের মিটিং শেষে পারিবারিক একটা মিটিং, পারিবারিক একটা বক্তব্য রাখার জন্য উনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবার উনি এই মিটিংটা ডাকতেন। তা আমি ওই একবারই গেছিলাম ওনার মিটিংয়ে। তো উনি কি করলেন, আমাদের খিচুড়ি খাওয়ালেন। আবার আমরা কেমন খাচ্ছি, কি করছি, ভালো হয়েছে কিনা, আমাদের টেবিলে এসে বলছে, স্যার আপনাকে তো আজকেই দেখলাম, আপনি শিক্ষকতা করেন, খিচুড়ি কেমন হয়েছে? মান্না ভাইয়ের এই কথাটা আমি ভুলবো না, স্যার খিচুড়ি কেমন হয়েছে? এখন আমার একটা স্মৃতি এটা। এই মান্না ভাই দুইবার ঢাকা ইউনিভার্সিটির ভিপি ছিলেন। তারপরে আমরা আসি আপনার এই হাবিবুর রহমান হাবিব, অসীম কুমার উকিল, তৎকালীন এই দুদু সাহেব ছিলেন, খায়রুল কবির খোকন, আমান সাহেব ছিলেন। আমান সাহেব ঢাকা ইউনিভার্সিটির ভিপি ছিলেন। তাদের ব্যবহার, তারা সিনিয়রিটি মেনে চলতেন, সবাইকে শ্রদ্ধা করতেন। তাদের ব্যবহার আজও চোখে পানি এসে যায়। আমার একটা ঘটনা মনে পড়ে, যখন এরশাদের পতনের আর বিরুদ্ধে যে আন্দোলনটা চলছিল, দুই নেত্রীকে কোনোভাবে পথে আনা যাচ্ছিল না। তখন একটা সিদ্ধান্ত হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে বসে সর্বদলীয় বৈঠকে তারা সমস্ত দলকে তারা ডাকেছে। শত্রু মিত্র দেখেনি, যে আওয়ামী লীগ বিএনপিকে দেখতে পারে না, বিএনপি আওয়ামী লীগকে দেখতে পারে না, তাদের দলের ছাত্র সংগঠন, ছাত্র দল, ছাত্রলীগ, তারা বলল ছাত্রলীগ আওয়ামী লীগের বাড়ি, আওয়ামী লীগের নেত্রীর বাড়ি ঘেরাও করবে, ছাত্র দল বিএনপি নেত্রীর বাড়ি ঘেরাও করবে, যে দুই দল এক হয়ে ই করতে হবে, আন্দোলন করতে হবে। আপনি দেখেন তো কতটা আদর্শ থাকলে দা আর কুমড়ো এক জায়গা হতে পারে। আজ আজ বর্তমানে আসেন, ওদের বাদ দিলাম, বর্তমানে আসেন। এই ডাকসু, বর্তমান যে ডাকসু আছে, আমি এই সাদিক কায়েমনাকে, উনি লোকজন নিয়ে ঢাকা ইউনিভার্সিটি পরিষ্কার করছে। গরিব অসহায় যে মানুষগুলো আছে, রাতের বেলা ভবঘুরেরা ওখানে ঘুমায়, তাদেরকে পর্যন্ত পিটাচ্ছে, তাদেরকে পর্যন্ত উচ্ছেদ করতেছে। তারপরে আরো অনেক কিছু আছে। আমি আসলে কপিরাইট গাইডলাইনের জন্য অনেক কিছু আসলে বলতে পারছি না, সন্ত্রাসের জন্য অনেক কিছু বলতে পারছি না, জীবনের এই শেষ প্রান্তে এসে জীবনের ভয়ের জন্য কিছু বলতে পারতেছি না। তারা যা করছে ইদানিং কয়েকটা হোটেলকে তারা নোটিশও দিয়ে দিছে, চাঁদা চাইছে, এটা হোটেল মালিকের বক্তব্য, আমার বক্তব্য না। চাঁদা চাইছে, পরে না দিলে তাদেরকে নোটিশ দিয়ে তাদেরকে মানে তুলে দেওয়ার একটা নোটিশ দেওয়া হয়েছে। এ হচ্ছে বর্তমান অবস্থা। আর এরা ক্যান্টনমেন্ট উড়ে দেয়, অমুক নেতাকে মারে, তমুক নেতাকে মারে। আবার শুনি রাতের বেলা মানুষ ঘুমায় থাকে, এই মানুষের বাড়িতে এরা অ্যাটাক করে, এই মানে টাকার প্রয়োজন, তুমি ফ্যাসিবাদের দালাল, তুই ফ্যাসিবাদের দালাল, তোর এর আগে 100 বছর আগে তোর অমুক আত্মীয় আওয়ামী লীগ করেছে, তমুক আত্মীয় আওয়ামী লীগ করেছে, এইসব বলে টলে ব্যাস তাকে হেস্তনেস্ত করে ছেড়ে দেয়। তারপরে কি ঘটনা ঘটে শুধু দর্শক এটা আপনারাই বোঝেন। তারপর কিসের জন্য এত রাইতে একটা বাড়িতে যায় ওরা হানা দিয়ে এই কাজগুলো করে। শুধু দর্শক, আজকে আমি এখানে শেষ করব। আপনারা সাবস্ক্রাইব ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।